দর্শক, আমি এখন আছি jizan শহরের একটি গ্রাম অঞ্চলে, যেটা হচ্ছে ইয়েমেনের বর্ডারের সাথে। এটা হচ্ছে পাহাড়, এই পাহাড়ের পরে হচ্ছে ইয়েমেনের বর্ডার। আর আমি মূলত এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমার একটা বন্ধুর সাথে দেখা করার জন্য। আর এ হচ্ছে আমার সেই বন্ধু আকরাম, আর পাশেই আছে আমার বন্ধু জহির। তা আমি মূলত জেদ্দা থেকে প্রায় আটশো পঞ্চাশ কিলোমিটার পাড়ি দিয়ে আসলাম jizan শহরে তাদের সাথে দেখা করার জন্য। আমি আজকে আপনাদের সাথে আমার সেই অভিজ্ঞতাটাই শেয়ার করব। হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের সবাইকে আমার আরও একটি নতুন ভিডিওতে। আর আজকে আমি খুবই খুবই এক্সাইটেড। এর কারণ হচ্ছে আজকে আমি শুধুমাত্র আমার একটা বন্ধুর সাথে দেখা করার জন্য জেদ্দা থেকে jizan সফর করতে যাচ্ছি, যেখানে আমার এখান থেকে আমার বন্ধুর দূরত্ব হচ্ছে প্রায় নয়শো পঞ্চাশ কিলোমিটার। আর এই পুরো নয়শো পঞ্চাশ কিলোমিটার জার্নি আমি একাই করব। আমার সাথে আমার আরেকটা ফ্রেন্ড থাকবে, কিন্তু ড্রাইভার হিসেবে আমি একাই থাকবো। আর আমার সাথে সঙ্গী হবে আমার এই গাড়িটা, যার আগে আমি কখনো এত লম্বা সফর করিনি। তো এই সম্পূর্ণ ভিডিওতে আমি থাকবো আপনাদের সাথে মঞ্জুরুল হক, আর আপনারা দেখবেন আমার YouTube channel Haque on the way. প্রিয় বন্ধুরা, অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক দিবে। বন্ধুগণ, আমি এখন আমার গাড়িটা স্টার্ট করে বসে পড়লাম। গাড়ির ইঞ্জিনটা একটু হিট করে নিচ্ছি, কারণ আজকে সারাদিন গাড়িটা বন্ধ ছিল, এখন স্টার্ট করিনি সারাদিন একবারও। তাই এখন গাড়িটা স্টার্ট করে ইঞ্জিনটা হিট করে নিচ্ছি। তো আপনারা যারা এত লম্বা সফর করবেন অবশ্যই সাথে একজন ড্রাইভার রাখতে চেষ্টা করবেন, কারণ এক্ষেত্রে হয় কি, আপনি এত বড় একটা লম্বা জার্নি, অনেকটা ক্লান্ত চলে ক্লান্তি ভাব চলে আসে। অনেক সময় দেখা গেছে স্টার্টিং হাতে নিয়ে ঘুমও চলে আসে। তো অবশ্যই যদি সাথে একজন ড্রাইভার থাকে খুবই ভালো। আর তাছাড়া যদি ড্রাইভার না থাকে তাহলে আপনারা রাস্তায় একটু ব্রেক দিয়ে নেবেন, কারণ হাইওয়ে রাস্তা। আর তাছাড়া jizan যে রাস্তাটা, জেদ্দা থেকে জিজানের যে রাস্তাটা, খুবই কম সংখ্যক রাস্তা হচ্ছে আপনার প্রপার হাইওয়ে। প্রপার হাইওয়ে যেটা বলতে আমরা বুঝি তিন চার লেনের যে হাইওয়েটা, কিন্তু এরপরে বেশিরভাগই রাস্তা হচ্ছে আপনার গ্রাম অঞ্চলের ভিতর দিয়ে। তো এখানে ড্রাইভ করাটা খুবই একটু ক্রিটিক্যাল। আমরা এখন একটু চা খেয়ে চলে যাব, রওনা দিয়ে দেব। একটু চা খেয়ে আপনার শরীরের যে জড়তাটা আছে সেই জড়তাটা কাটিয়েই ইনশাল্লাহ রওনা দিয়ে দিব। তো আপনারা আমাদের পাশেই থাকবেন। আমার বন্ধু এখন চা নিয়ে আমাকে ডাকতেছে, আসলে দুইটা চা একসাথে নিয়ে আসতে পারতেছে না, আরও কী কী সাথে নিয়েছে, গেছে মোবাইল কার্ড নেওয়ার জন্য। তো আমি ওকে একটু হেল্প করলাম, গিয়ে চাটা নিয়ে আসলাম ওর কাছ থেকে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আপনারা চা নিয়ে হাঁটতে পারতেছে না। তো আমরা চা খেয়ে এখন সরাসরি চলে যাব জিজানের উদ্দেশ্যে। এরপর আর কখনো কোথাও এরপর আর কোথাও থামবো না, যতটুকু দিনের আলো থাকতে থাকতে যেতে পারি। এখন প্রায় অলমোস্ট প্রায় ছয়টা বেজে গেছে। আমি ভাবছিলাম যে আরও অনেক আগে আগে রওনা দিব, কিন্তু আমার বন্ধু ডিউটি থেকে আসতে একটু লেট করে ফেলছে, যার কারণে একটু দেরি হয়ে গেল। তো আপনারা চেষ্টা করবেন একটু আগে আগে বের হতে। তো আমরা এখন চলে যাচ্ছি জিজানের উদ্দেশ্যে। আজকে বৃহস্পতিবার হওয়াতে রাস্তায় অনেকটা জ্যাম দেখা যাচ্ছে, আর তাছাড়া অনেকটা সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আর সূর্যটাও ডুবে যাচ্ছে। ওয়েদারটাও খুবই চমৎকার। আসলে সব কিছু মিলিয়ে আজকে দিনটা একটা অন্যরকম। তো যাই হোক, আর এখন চলে যাচ্ছি আপনার, এখন আমরা আছি জেদ্দাতেই আছি, এখন জেদ্দা থেকে বের হচ্ছি।
তো প্রিয় দর্শক, আসলে যখন আপনি লং জার্নি করবেন সেক্ষেত্রে খুবই সতর্কতার সহিত আপনার যা যা প্রয়োজন সেগুলো সাথে নিয়ে নেবেন, আপনার যে ইকুইপমেন্টগুলো লাগে, আর বিশেষ করে আপনার ড্রাইভিং লাইসেন্স, আপনার ইকামা, আপনার মোবাইল, মোবাইলের চার্জার, এগুলো খুবই সতর্কতার সহিত সাথে নিয়ে নেবেন। আর বিশেষ করে আপনার গাড়িটা একটু আপনি চেক করে দেখবেন, আপনার গাড়ির চারোটা চাকার টায়ার প্রেশার ঠিক আছে কিনা, গাড়ির ইঞ্জিন অয়েলটা ঠিক ঠিক আছে কিনা, এরপর হচ্ছে আপনার গাড়িতে কোনো ছোটোখাটো প্রবলেম আছে কিনা। কারণ আপনার লং রোডে যখন জার্নি করবেন গাড়িটা আপনার অলমোস্ট একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো তিরিশ স্পিডে গাড়িটা চলে। তো সেক্ষেত্রে আপনার অবশ্যই সতর্কতা অবলম্বন করেই বের হবেন লং জার্নিতে। তো আমি অবশ্যই আমার গাড়িটা সম্পূর্ণ চেক করে নিয়েছি, কারণ যেহেতু অনেক দূরের জার্নি, তাছাড়া আমি আগে কখনো যাইনি। তো এক্ষেত্রে আপনি খুবই কেয়ারফুলি থাকবেন, কারণ রাস্তার মাঝখানে যদি আপনার কোনো ঝামেলা হয়ে যায় তো সেক্ষেত্রে আপনি আশেপাশে কোনো ওয়ার্কশপ পাবেন না। এরপরে যদি আপনি ছাতাতে করে গাড়ি নিয়ে যান তাহলে তো আপনার হিউজ একটা অ্যামাউন্ট জরিমানা। এই দেখেন আপনার রাস্তাতে অনেক জ্যাম, আসলে এটা হাইওয়ে, jizan জেদ্দার হাইওয়ে। এই জেদ্দার হাইওয়েতে এত জ্যাম হওয়ার কথা না। এখানে দেখেন দুইটা অমানুষের বাচ্চা গাড়ি লাগিয়ে দিয়ে বসে আছে, আসলে মূলত গাড়িটা লাগায়নি। এই দেখেন ও রাস্তাটা ব্লক করে এখানে এরা গল্প করতেছে। আমি এভাবে প্রায় চার ঘন্টা গাড়ি চালানোর পরে একটু ক্লান্ত হয়ে পড়েছি, তো ভাবলাম যে একটা ব্রেক নেওয়া যাক। তো আমি এখন jizan থেকে প্রায় তিনশো কিলোমিটার দূরে আছি, আর মাত্র তিনশো কিলোমিটার বাকি। তো রাস্তার পাশে একটা ব্রেক নিলাম। আমার বন্ধু গাড়ি থেকে খাবার নামাচ্ছে, আমরা একটু খাবার খেয়ে হালকা একটু ফ্রেশ হয়ে তো আবার চলে যাব জিজানের উদ্দেশ্যে। আসলে এই যে রাস্তার মাঝখানে একটা ব্রেক, খাবার খাওয়া সম্পূর্ণ মানে এর আনন্দটাই অন্যরকম। আর আপনারা কেউ যদি এভাবে জার্নি করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কারা এভাবে জার্নি করে থাকেন। তো ফাইনালি আমরা খাবার দাবার শেষ করে চলে আসলাম। প্রায় আরও তিনশো কিলোমিটার গাড়ি চালানোর পরে আমরা এখন আসি jizanের ভিতরে। এটা হচ্ছে jizan শহর, jizan শহরে চলে আসলাম। তো jizan শহরে শহরে আসার পরে দেখলাম আসলে শহরটা খুবই সুন্দর। শহর হিসেবে যতটুকু সুন্দর থাকার কথা আসলে সুন্দর, কিন্তু জেদ্দা যেই একটা প্রপার যত বড় একটা এরিয়া, জেদ্দার এক একটা শহরের পরে এক একটা শহরে যে একটা সাজসজ্জা, লাইটিং, আসলে ওরকমটা জিজাতে দেখলাম না, খেয়াল করলাম না। jizanে আমি প্রায় jizan শহরে অনেকক্ষণ গাড়ি চালানোর পরে আমার কাছে শুধু একমাত্র এই জায়গাটাই মনে হলো, আমার মনে হয় যে এই জায়গাটার নাম হচ্ছে আপনার সাবায়া। আর আমি দেখলাম এখানে একটা লোগো ছিল সাবায়া, শুধুমাত্র মনে হয় যে এই সাবায়াটাই একটু উন্নত এরিয়া হয়তো বা জিজানের ভিতরে। এরপরে সম্পূর্ণই আসলে জিজানে আপনার ওরকম সৌদি থাকে না, এখানে সবাই হচ্ছে আপনার প্রত্যন্ত অঞ্চলের লোক, যার কারণে। তো বন্ধুরা ফাইনালি আমিও চলে আসলাম জিজানে আমার গন্তব্যস্থলে। আর এই যে বাকালাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার সেই সাদিকের বাকালা, ও এখানে এসে বাকালা দিছে। প্রায় এখন বাজে রাত্রের সাড়ে তিনটা, আমি এখানে এসে পৌঁছাইছি প্রায় রাত্রে সাড়ে তিনটা বাজে। চতুর্দিকে দেখেন সব নিস্তব্ধ। তো এই ছিল আমার আজকের জার্নি, খুবই ক্লান্ত, এখন একটু রেস্ট করতে হবে। তো আপনারাও ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।